মিলাদুন্নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে।
গাউছিয়া_কমিটি_বাংলাদেশ ও পূর্ব নাসিরাবাদ মাইজপাড়া এলাকাবাসীর উদ্যোগে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা_ইয়াজদাহুম উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শাহাদাত হোসাইন কাদেরীর সভাপতিত্বে মাহফিলে প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন হযরত জঙ্গলি পীর ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা কমপ্লেক্স এর প্রতিষ্ঠাতা সুপার মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজভী। প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ফিকহ বিভাগের প্রভাষক ও জিয়সপুকুর জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ সলিমুল্লাহ রিজভী।
আমাদের সমাজে, রাষ্ট্রে, অলিগলিতে, আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে মাদক যুক্ত নাকি মাদক মুক্ত? মাদক যুক্ত। তো সমাজে যারা মাদক ব্যবহার করেন তারা তো এই যে Muslim, in your brother, in your sister, আপনার ভাই, আপনার বোন, আমার আত্মীয় স্বজন হতে পারে, তো এদেরকে আমি ওই অন্ধকার জগতে কেন রাখবো? এই জন্য লক্ষ টাকা আমি শুনেছি এই মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। কল্যাণকর কাজে, ভালো কাজে যত বেশি ব্যয় করবেন তত বেশি আল্লাহর দরবারে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনাদের সম্মুখে যে আয়াত করিমা আমি বলেছি, এখানে আল্লাহ আমাদেরকে মদের কথা বলেছেন। কিসের কথা? মাদকের কথা। একটু জোরে বলেন, কিসের কথা? দুই নম্বর জোয়ার কথা বলেছেন। জোয়া, সমাজে জোয়া আছে নাকি নাই? হুজুর সমাজে কেন? বন্ধু বান্ধবদের সাথে চারজন মিলে বসলে তো জোয়ার আড্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জোয়ার কথা বলেছেন। আমাদের সমাজে মূর্তি পূজা হয় কিনা? আরো জোরে বলেন, হয় কিনা? কারা করে? অমুসলিমেরা। মাঝে মাঝে সুযোগ বুঝে একটু মুসলমানেরাও মন্দিরে যায়। কথা কোন ঠিক কিনা? বিধিবিধান জানতে হবে। You have to the know, আপনাকে জানতে হবে what is the decision of the Islam. এইগুলো সম্পর্কে ইসলামের ডিসিশন কি, ইসলামের শরীয়ত কি, you have to know, আপনাকে জানতে হবে। এই জন্য এই বিধিবিধানগুলো জানার জন্য আজকের এই মাইজপাড়া গাউছিয়া_কমিটি_বাংলাদেশ এই মাহফিলের আয়োজন করেছেন। এর জন্য আমরা খুশি না বেরাজ? আরেকটু জোরে বলেন, আমরা খুশি না? অধিক খুশি, আলহামদুলিল্লাহ বলেন। এবং আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণের কথা বলেছেন।
তো আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে সর্বপ্রথম যে জিনিসের হানা চতুর্দিকে সমাজের মধ্যে ভয়াবহ রূপ ধারণ করেছে সেটা হলো মাদক। হুজুর, মাদক কাকে বলেন? ড্রাগ কাকে বলেন? ড্রাগ তাকে বলা হয়, মাদক তাকে বলা হয়। রব্বুল আলামিনের প্রিয় রাসূল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল খামারু মা ইউখামিরুল আকলাম।
বিশেষ বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রহমাননগর আবাসিক এলাকা মসজিদের নূর এর খতিব আলহাজ এম এস সেকান্দর হোসাইন আল কাদেরী
সবাই লেগে গেল, রাগ করলো, এই কাজ কে করলো? তখন কিন্তু গৌসে পাক আব্দুল কাদের জিলানী ওইখানে হাল অবস্থা, উনি বলেন আমি করছি। তো তুমি হুজুরের ছেলে হয়ে আমরা সবাই নামাজ পড়তেছি, তুমি ইমাম সাহেব খতিব সাহেবের ছেলে হয়ে এই অপরাধ কেন করলা? আমাদের জুতাগুলো এলোমেলো কেন করলা? তারা বললেন ওকে আমরা মারধর করবো না, হুজুর বের হোক, হুজুর যখন মিলাদ কিয়াম করে বাইর হবে আমরা বিচারটা হুজুরকে দেব। কাকে দেবে? খতিব সাহেবকে। সবাই দলবদ্ধ হয়ে খতিব সাহেব গৌসে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গিদুস রহমতুল্লাহ আলাইকে বিচার দিলেন, হুজুর দেখেন আপনার সন্তান কি কাজ করেছে, আমাদের জুতাগুলো এলোমেলো করে ফেলছে, কার জুতা ডানে কার জুতা বামে, সদর বদর করে ফেলিয়ে। তো খতিব সাহেব তো উনি যখন যেহেতু মুসল্লিরা বিচার দিয়েছে, সন্তানের শাস্তি করবে না? কথা বলুন না, সন্তানকে শাস্তি করবে না? উনি শাস্তি ওই জায়গায় জনসমুদ্রে শাস্তি করলেন। খতিব সাহেব আব্বা নিজের সন্তানকে চড় মেরে দিলেন, ঠাস ঠাস করে চড় মারলেন। আব্দুল কাদের জিলানী হো হো করে কাঁদতেছে, আব্বু আমাকে আপনি মারছেন, হ্যাঁ তুমি এই অন্যায় কেন করছো? মুসল্লিদের ডান পাশের জুতা বাম পাশে, বাম পাশের জুতা ডান পাশে কেন নিলা? তোমাকে নিয়ে আসছি এখানে আমার সাথে নামাজ পড়ার জন্য, নামাজ না পড়লে এক জায়গায় বসে থাকবে, এই কর্মকাণ্ড তুমি কেন করছো? আব্বা আমি তো অপরাধ করি না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও ফয়েজ আহমদ সওদাগর জাম মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন আল কাদেরী। এছাড়াও উপস্থিত ছিলেন মাইজপাড়া গাউছিয়া কমিটির সকল সদস্যবৃন্দ। আলোচকগণ মিলাদুন্নবীর মাহাত্ম্য ও হুজুরে গাউসে পাকের জীবনী ও কারামত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন ও আদর্শ তুলে ধরেন। মাহফিল শেষে সমগ্র মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও দেশের কল্যাণ কামনায় বিশেষ মুনাজাত করা হয়। কমিটির সদস্যরা জানান, আলহামদুলিল্লাহ সকলের সহযোগিতায় মাহফিল সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তারা দোয়া কামনা করেছেন যেন আগামী বছর আরও ব্যাপক আয়োজনের মাধ্যমে পুনরায় এই মাহফিল অনুষ্ঠিত করা যায়।
আমি অন্যায় করি না, আমি দেখতে পাচ্ছি আপনার সন্তানকে আপনি বুঝতে পারেন নাই, আমার বেলায়েতের চোখে আমি দেখতে পাচ্ছি আপনার পিছনে হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করেছে, জুমা জামাত করেছে। ওই মুসল্লিগুলোর মধ্যে আমি দুই কিসিমের মুসল্লি দেখতে পাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কয় কিসিমের? দুই কিসিমের। এক কিসিমের মুসল্লি জান্নাতি, অপর কিসিমের মুসল্লি জাহান্নামী। আব্বু, যারা জান্নাতি হবে তারা ডানপন্থী, যারা জান্নাতি তারা ডানপন্থী হবে, যারা জাহান্নামী তারা বামপন্থী হবে। আব্বু, আমি অপরাধ করি নাই, অন্যায় করি নাই। যারা জাহান্নামী তাদের জুতাগুলো আমি বাম পাশে নিয়ে এসেছি, আর যারা জান্নাতি তাদের জুতাগুলো আমি ডান পাশে নিয়ে যাচ্ছি। আমি তো অপরাধ করি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ছোট্টবেলায় ওনার বেলায়েতের সুখের পাওয়ার এমন বেশি, এমন ক্ষমতা, মুসল্লিদের মধ্যে, নামাজিদের মধ্যে কারা জাহান্নামী কারা জান্নাতি উনি শনাক্ত করে দিয়েছেন, বলে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজ মাইজপাড়া জামে মসজিদ এবং মাইজপাড়া এলাকাবাসীর পক্ষ থেকে এবং এই ফাতেহা ইয়াজদাহুম উপলক্ষে আমাদের পনেরোতম বার্ষিক ইয়াজদাহুম পালন করছে। এই ফাতেহা ইয়াজদাহুম যাতে সুন্দরভাবে সফলভাবে আমরা সম্পন্ন করতে পারি সেদিকে সবাইকে লক্ষ্য রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। আমাদের ছেলেরা এবারে যেভাবে শ্রম দিয়ে, সাধনা দিয়ে, চেষ্টা দিয়ে, মেধা দিয়ে এবং অর্থ দিয়ে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, আমি অনুরোধ করবো আমার ছেলেদের কাছে যে আগামী বছর যেন এর থেকেও আরো ভালো, আরো সুন্দর এবং প্রত্যেকটা কাজে সফলতা এনে কাজটা সম্পন্ন করতে পারে, এই দোয়া রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা মাইজপাড়া গাউছিয়া কমিটি ইউনিট শাখার উদ্যোগে আজকে ফাতেহা ইয়াজদাহুম এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং ফাতেহা ইয়াজদাহুম মাহফিল আমরা উদযাপন করছি। আমাদের এই মাহফিলে আমাদের এলাকার সব সব স্তরের জনগণ আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। আমরা চাই আগামীতেও গাউছিয়া_কমিটি_বাংলাদেশ মাইজপাড়া শাখাকে এলাকাবাসী এভাবে সাহায্য সহযোগিতা করে ঐতিহাসিক মাইজপাড়ার যে মাহফিল আছে, এই মাহফিল যেন ঐতিহাসিকভাবে গাউছিয়া_কমিটি পালন করতে পারে সে আহ্বান জানাচ্ছি আমি মাইজপাড়া এলাকাবাসীকে। এবং আমাদের সাথে আমাদের মিডিয়া যারা আসছেন, যারা আলেম উলামা আসছেন, তাদের সাহায্য সহযোগিতা কামনা করছি এলাকাবাসীর পক্ষ থেকে। এই এলাকাবাসী এই মাহফিল দীর্ঘদিন ধরে আমরা ঐতিহ্যবাহী মাহফিল আমরা পালন করে থাকি।
সুন্দর সুষ্ঠুভাবে আমরা এই মাহফিল আয়োজন করে থাকি। আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে আমরা এই মাহফিল আয়োজন করে থাকি। সকল সুন্নি মুসলমানদেরকে এই মাহফিলে আসার জন্য আমি উদারত আহ্বান জানাবো। আপনারা এই মাহফিলে আসে এসে এই মাহফিলের নুরানি এবং সৌন্দর্যতা গড়ে তুলুন এবং সাথে সাথে ইমানে কণ্ঠে আওয়াজ তুলুন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর, শাহিন শাহ শ্রীকোট জিন্দাবাদ জিন্দাবাদ, গাউছিয়া_কমিটি_বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। এই বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় এই আয়োজনটা করে থাকি।
إن الله وملائكته
গোস পাকের শান মান নিয়ে আমরা এই মাহফিলটা করে থাকি। যেহেতু গোস পাক শাহিন শাহী বাগদাদ পীরানা পীর দস্তগীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বার্ষিক ফাতিহ আজদাম করি, তো সেজন্য আমি এই মাহফিলের যতগুলো স্বেচ্ছাসেবক এবং সহযোগিতার মাধ্যমে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন, তো তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
এবং এই মাহফিলের আজকে ষোলতম চলতেছে, খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে।
مولانا محمد وعلى آله।
বিভিন্ন ওলামা একরাম এনে এখানে আমরা মাহফিলের আয়োজন করেছি। যেহেতু আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, যেহেতু আগামী বছর যেন আরো উন্নতভাবে আরো জাঁকজমকভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতে পারি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যায়্যিনু মাজালিসাকুম ইউসাল্লি আলাইকুম, তোমরা আমার প্রতি দরুদ পাক প্রেরণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kafil Talukdar, M R K T V, Chattogram.